আগরতলা রেল স্টেশন থেকে আবারও নেশা সামগ্রী সহ আটক বহির্রাজ্যের ৫ যুবক। গোপন সূত্রের ভিত্তিতেই আগরতলার সরকারি রেল পুলিশ ফেন্সিডিল সহ আটক করে তাদের। ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়, এমনটাই জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার আধিকারিক।
নেশার বিরুদ্ধে অভিযানে নেমে আবারও সাফল্য পেল আগরতলা সরকারি রেল পুলিশ। বুধবার রাতে গোপন খবরের ভিত্তিতে রেল পুলিশ শহরতলির যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে প্রথমে সন্দেহজনকভাবে বহিরাজ্যের এক যুবককে আটক করে। তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে পুলিশ উদ্ধার করে বেশ কিছু পরিমাণ নেশা জাতীয় কফ সিরাপ ফেন্সিডিল, যার বাজার মূল্য আনুমানিক লক্ষাধিক টাকা। পরে তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে রেল পুলিশ রাতে আগরতলা রেল স্টেশন থেকে আরও 4 যুবককে আটক করে। তাদের প্রত্যেকের বাড়ি বিহারে। এই ঘটনায় আরও কারা কারা জড়িত রয়েছে তাদেরকে জালে তুলতে রেল পুলিশ বৃহস্পতিবার রিমান্ড চেয়ে আদালতে তোলে। রেল পুলিশের এই সাফল্যের কথা জানালেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক।
অ্যাকচুয়ালি গতকালকে সন্ধ্যা 7টার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে কয়েকজন লোক কোনো কন্ট্রাব্যান্ড নিয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশনে নামতে পারে। তারপর যথারীতি আমরা আমার সিনিয়র অথরিটিকেও জানাই। তারপর আমরা যথারীতি ওই যোগেন্দ্রনগরে চলে যাই এবং যাওয়ার পর আমরা একটি লোকাল ট্রেন থেকে একজন ছেলে, মাঝবয়সী ছেলে নামে, সঙ্গে তার একটা বস্তা ছিল। তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে। তো আমাদের দেখে সে পালাতে যেতে চেয়েছিল। তারপর আমরা ডিটেইন করি এবং লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে। ডিটেইন করে দেখা গেল যে ওইটার মধ্যে কন্ট্রাব্যান্ড আছে। তার ইন the mean time আমাদের সুপিরিয়র অথরিটিও তারাও এসে পড়েছে। তারপর ওইখানে ওই বস্তাটাতে search করে দেখলাম যে 160 বোতল এসকপ, যার বডি পিন মানে আনুমানিক 200 টাকার মতো। তো এটা অ্যাজ পার বডি পিন অনুযায়ী 32,000 টাকার মতো যায়, কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় পার বোতল 500 টাকা করে বিক্রি হয়।
Bureau report, search India TNN.